ব্রিটেনে বসবাস ও কাজের বৈধতা নেই এমন অভিবাসীদের বিরুদ্ধে বড়দিনের আগে দেশজুড়ে অভিযান চালিয়েছে হোম অফিস। এসব অভিযানে অনেক শ্রমিক গ্রেফতার হলেও তাদের মধ্যে কতজন বাংলাদেশি আছেন তা নিশ্চিত হওয়া যায়নি। হোম অফিস জানিয়েছে, কিছু অসাধু নিয়োগকর্তা কম বেতনে বেশি কাজ করাতে অবৈধ অভিবাসীদের নিয়োগ দিয়ে শোষণ করছেন। বিশেষত গাড়ি ধোয়ার প্রতিষ্ঠান, নেইল বার, সুপারমার্কেট এবং নির্মাণ সাইটগুলো লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এসব জায়গায় শ্রমিকদের ন্যূনতম মজুরি চেয়ে অনেক কম বেতনে কাজ করতে বাধ্য করা হচ্ছে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
নতুন লেবার সরকার দায়িত্ব নেওয়ার পর immigration এনফোর্সমেন্টে অতিরিক্ত এক হাজার জনবল নিয়োগ দেওয়া হয়েছে। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টিং কিট সরবরাহ করে গ্রেপ্তার অভিযানে আরও দক্ষতা আনা হচ্ছে। জুলাই থেকে নভেম্বর পর্যন্ত লন্ডন, মিডল্যান্ড, দক্ষিণ সেন্ট্রাল এবং দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে পরিচালিত অভিযানে শতাধিক প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। মিডল্যান্ড অঞ্চলে ছশো পঁয়ষট্টি অভিযানে চারশো সাতাশ জনকে গ্রেফতার এবং তিনশো পাঁচ প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। ব্রিটেনের বর্ডার সিকিউরিটি মন্ত্রী ডেম অ্যাঞ্জেলা ইগল বলেছেন, অপরাধী গ্যাং ভাঙা এবং অভিবাসন ব্যবস্থায় শৃঙ্খলা পুনরুদ্ধার আমাদের মূল লক্ষ্য। লন্ডনের ব্যারিস্টার সালাউদ্দিন সুমন বলেছেন, অবৈধ অভিবাসীদের শর্ত সাপেক্ষে বৈধতা দিলে ব্রিটেন অর্থনৈতিকভাবে উপকৃত হতো এবং রাজস্ব বাড়ত। News desk, Brit T V.